India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। গতকাল ইউএসএর মার্কেট অর্থাৎ ডাউ জোন্সকে দেখলে দেখাবে 1.29% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। শুধু ডাউ নয়, S&P 500কেও দেখলে দেখা যাবে 1.56% একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। আর ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে ন্যাসড্যাক তো 2%-এর ওপরে, অর্থাৎ 2.21% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো ইউএসের মার্কেট ভালো পারফরমেন্স দেখিয়েছে, তবুও আমাদের মার্কেট Nifty 50 দেখুন 0.40% ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। বিএসসি সেন্সেক্স কেউ দেখলে দেখা যাবে 0.43% একটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো ইউএসের মার্কেট হঠাৎ করে এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, কিন্তু আমাদের মার্কেট নিচে পড়ছে, কারণটা কি? গতকালকে দেখলে দেখাবে শুধু ইউএসের মার্কেট নয়, ইউরোপের মার্কেটও কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ইউটার্ন। আমাদের মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে নিউজ এসছে যে ডোনাল্ড ট্রাম্প যে চায়নার ওপর 100% ট্যারিফের কথা বলছে না, সেখান থেকে টোটালি ইউটার্ন নিয়েছে এবং চায়নার সাথে কোলাবোরেশনে কাজ করার কথা বলছে। তো সেখান থেকে মার্কেটে যে ভয় ছিল আবার ট্যারিফ যুদ্ধ, ট্যারিফ ওয়ার দীর্ঘায়িত হবে, যেটা প্রথমে হয়েছিল, সেই জিনিসটা থেকে কিন্তু মার্কেট রিলিফ পেয়েছে, যার জন্য WORLD MARKET একটা ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো এবার প্রশ্ন হচ্ছে, যেখানে WORLD MARKET ভালো পারফরমেন্স দেখাচ্ছে বা দেখিয়েছে, তো আমাদের মার্কেট কেন নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে? তার পিছনে কারণ, সেই কারণটাও কিন্তু আসছে ইউএস থেকে। স্যার, আমাদের মার্কেটের সাথে ইউএসের ডাউয়ের ফিউচার চলে, তো ফিউচারকে দেখলে দেখা যাবে দেখুন 0.53% ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, অর্থাৎ আমাদের মার্কেটের সাথে ডাউয়ের ফিউচার নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে। ন্যাসড্যাককেও দেখলে দেখা যাবে দেখুন ন্যাসড্যাক 1% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার, ইউএসের ফিউচার সেটা কিন্তু নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে, কি ডাউ বলুন কি ন্যাসড্যাক বলুন। তার পাশাপাশি ইউরোপের মার্কেটও ওপেন হয়ে গেছে, তো ইউরোপের মার্কেটকেও দেখলে দেখা যাবে তারা কিন্তু নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে। জার্মানির মার্কেট 0.74%, ইউকের মার্কেট 0.10%, তার পাশাপাশি ফ্রান্সের মার্কেট 0.69%। এছাড়া আদার্স ইউরোপের মার্কেট প্রায় সবকটাই কিন্তু নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন, দেখলে দেখা যাবে যে ডাউয়ের ফিউচার পড়ছে, তো ডাউয়ের ফিউচার পড়ছে, তার জন্যই কিন্তু WORLD MARKET এবং আমাদের মার্কেটও নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে। দেখানোর পিছনে কারণ ইউএসের যে বড় বড় ব্যাংকগুলো রয়েছে না, দিগ্গজ ব্যাংক, গোল্ডম্যান স্যাক বলুন বা জেপি মর্গান বলুন বা সিটি ব্যাংক বলুন, সেই ব্যাংকের আর্নিং নিয়ে একটা নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে the Wall Street journal থেকে পাওয়া গেছে। আর্টিকেল কি? এই আর্টিকেলটা যে ডাউ ফিউচার পড়েছে, পড়ার পিছনে কারণ ইউএসের ব্যাংকের আর্নিং, যেখানে কিন্তু নেগেটিভ কিছু সংকেত পাওয়া যাচ্ছে ইউএসের ইকোনমির জন্যে। অর্থাৎ যেভাবে ইকোনমির ফ্যাসলা নেওয়া হচ্ছে না ডোনাল্ড ট্রাম্প এবং তার অ্যাডমিনিস্ট্রেটিভের দ্বারা, তো এই উইকে দিগ্গজ ব্যাঙ্কগুলোর আর্নিং প্রেজেন্ট হবে এবং সেখান থেকে কিন্তু কিছু নেগেটিভ সংকেত পাওয়া যাচ্ছে। এটা গেল ফার্স্ট কারণ, তার জন্যই ডাউয়ের ফিউচার পড়ছে। ডোনাল্ড ট্রাম্প শুধু বড় বড় ভাষণ দেয় অ্যাট ফার্স্ট, তারপরে সেটাকে কার্যকরী করে বা কখনো ইউটার্ন মারে। তো ডোনাল্ড ট্রাম্প তো ট্যারিফের কথা বলে দিয়েছে, কিন্তু চায়না কাজ করে দিয়েছে। China hit back at US on shipping with probe and sanction on US unit of ship building giant. তো চায়না কিন্তু কাজ শুরু করে দিয়েছে। দেখুন, এই নিউজটা দেখলে দেখা যাবে যে সিটি গ্রুপ থেকে শুরু করে Goldman Sachs, JP Morgan, Wells Fargo সহ অ্যারাউন্ড 35 কোম্পানির S&P 500-এর কী করতে চলেছে রিপোর্ট, অর্থাৎ কোয়ার্টার থ্রির রেজাল্ট আসবে this week এবং সেটাই এক্সপেক্ট করছে যে খারাপ আসতে পারে। তো চায়নার এই পদক্ষেপ নেওয়ার জন্য কিন্তু কি হচ্ছে যে ডলার ইন্ডেক্স তো এমনিতেই উইক হচ্ছিল, তো ডলার ইন্ডেক্স তার আরও উইক হচ্ছে বলতে পারেন। তার পাশাপাশি ট্রেজারি ইল্ড বা বন্ড ইল্ড সেটাও কিন্তু বাড়ছে, যেটা ইউএসের ইকোনমির জন্য কিন্তু টেনশনের জিনিস। তো সেই কারণেই ডাউ নিচে আসছে বা ন্যাসড্যাক নিচে আসছে বা মানে ফিউচার নিচে আসছে। তো দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে ডাউয়ের ফিউচার ডাউন 200 পয়েন্ট। তো এই কারণে কিন্তু ইউরোপের মার্কেটও পড়ছে। ডলার তো তার স্ট্রেংথ হারাচ্ছে, তার সাথে সাথে পাউন্ডও দেখুন নিচে চলে এসছে 2 মান্থ লোয়ে। ইউকের বন্ড ইল্ড বাড়ছে কত, 4.60-তে এসে দাঁড়িয়েছে, যেটা বলা হচ্ছে কি 10 বছরের ইল্ডে গিয়ে পৌঁছেছে, অর্থাৎ 10 বছর আগে যে জায়গায় ছিল ইল্ডটা, বন্ড ইল্ড সেই জায়গায় গিয়ে পৌঁছেছে। তো স্যার এই সব কারণে কিন্তু দেখলে দেখা যাবে নিফটিও ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো ইন্টারনালি তেমন কোনো কারণ নেই, টোটাল কারণটাই হচ্ছে এক্সটার্নালি এবং কারণটা হচ্ছে ইউএসকে নিয়ে, ইউএস এবং চায়নাকে নিয়ে, যেখানে তাদের টেনশন বাড়ছে। যত টেনশন বাড়ছে তত কিন্তু চায়না চুরি কষা শুরু করেছে, কারণ এই যে বন্ড ইল্ড বাড়ছে না ইউএসের, ইউএস লোন নেয়, তাদের সরকার চালাতে গেলে লোন নিতে হয়। তো এই যে লোনগুলো নেয় না, বন্ডগুলো তারা যে বের করে ইউএস, সেগুলো কেনে কে? China, India, Japan. তো চায়না কিন্তু আস্তে আস্তে চুরি কষা শুরু করেছে, যার জন্যে ইউএসের অবস্থা নাজেহাল। ডোনাল্ড ট্রাম্প পাগলামি করছে, কারণ অলরেডি তাদের ডেট চরমে গিয়ে পৌঁছেছে।
তো এর ইম্প্যাক্টটি কিন্তু দেখা যাচ্ছে মার্কেটের মধ্যে। তার পাশাপাশি আপনি যদি গোল্ড এবং সিলভারকে দেখেন না, গোল্ড এবং সিলভার কিন্তু ছুটছে, কারণ যখনই ইকোনমিক আনসার্টেনিটি সৃষ্টি হয় না, তখনই কিন্তু গোল্ড এবং সিলভার ছোটে। দেখুন স্যার, ইনফরমেশনটা পাওয়া যাচ্ছিলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম মাত্র। তো এই ভিডিওটাকে কেউ বাই সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার মার্কেট রিস্কি। তো সেই রিস্কের মধ্যে হাত ডোবাতে গেলে অবশ্যই নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করবেন, বাই করবেন, সেল করবেন। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।